দেয় না ওই শাশুড়ি বলে বউকে মারে মাকে পিটাই এইসব নিন্দা করে আমি যদি শাখা না পড়ি বলবে কেমন ছুরিটার স্বভাব খারাপ জল জান তো ভাতার বেঁচে আছে আর মাগি শাখা পরে না সেদিন আমার শাখা পড়তে হবে মার খেয়ে তো শাখাই ভেঙে দিয়েছে ওই চম্পা বলো ভাতকে কামারে দি তোর শাখা কই আরে বলো না পোড়া কপাল আমার কেন স্বামীর হাতে মার খেতে গিয়ে শাখা ভেঙে গেছে সব আপটা দেখে মনে হচ্ছে মারছে আমার কোনো দোষ নেই সন্ধ্যা হলে তো আবার পাড়া পাড়া ঘুরতে যাও কে বাবা বাড়িতে টিভি নেই কি করবো ওই জবা সিরিয়ালটা ভালো লাগে তো তো পাশের বাড়ি বৌদি বাড়িতে জবা সিরিয়াল দেখতে যাই ওই জন্য মারে ওই জন্য না ঠিক মতো ভাত দিতে পারি না বলে রান্না কাজে মার খাবি চল আমরা যাবো নইতে জান করতে আর জন্য শাখা নিব হ্যাঁ এখানে শাখা যদি না পড়ি এই বহুবিদের মুখ বন্ধ হবে না রাস্তা ধারে ধারে বসে বসে আমার নামে খালি নিন্দা করবে যে আমার স্বভাব খারাপ শাখা পড়িনি এই আনন্দ করব হ্যাঁ চলতে মেরেছে একটু আনন্দ করতে করতে যাই সত্যিকারে বাড়িতে থাকলে কষ্ট হয় আর তোমাদের সাথে একসাথে হলে কি না হ্যাঁ একটু ভালো লাগে ও তাই নাকি হ্যাঁ চলে আরে ঢেল কে দিয়ে মন কে দিলো ও গো দাদার ছোট

দেখি বেহলা আজকে তার স্বামীর প্রতি আমার নামটি স্মরণ করে আমি যাই না কেন ওই নদীর কিনারে কিনারে বেহলাকে পরীক্ষা করবার জন্য কেউ শাখা গো শাখা নিবে শাখা আপনি সে শাঁখারি কাকু না আমি শাখা শাখা বিক্রি করতে এসেছি মা বসুন বসুন কাকা বলছি মাল ভালো আছে শাখা বলছি দাদু আচ্ছা আচ্ছা কয়েকজন ভালো যে কোনো একটি সম্পর্ক ধরো কে বলছে চাচা কে বলছে কাকা কে বলছে দাদু ব্যাপারটা কি না কি শ্বশুরি বলবো আপনাকে না কেন বলবে আমার অত বড় ছেলে হয় মনে হচ্ছে তাই শোনো শুনুন আপনারা শাখা বিক্রি করার না রহস্য করতে হয় না মা সেটা বড় কথা নয় অত দুদিকে ছুটে আসলে একমাত্র আপনার কাছে শাখা নেবো হ্যাঁ মা দুজনে ভালো শাখা দেখেন ঠিক আছে মা ঠিক আছে দেখাও দেখো তুমি শাখা নেবে তো হ্যাঁ শোনো মা ওই শাখা শুধু নিতে হলে না খুবই মূল্যবান জিনিস তাই মূল্যবান না চাই শোনো না একমাত্র শাখা সেদের পরের স্বামীর মঙ্গল কামনার জন্য এই শাখা সেদের পড়তে হয় মা মঙ্গল না ছাই অত মঙ্গল যাচ্ছে রাতদিন মাঝে মাঝকে কই দেখি রে দেখি ভালোই শাক আছে শাক আমরা চলবে না দরেটারে শুনে মা এগুলা যে বাউটি শাক এটা ভালো বাউটি শাক হ্যাঁ দাম কত পড়বে শুনে মা সত্যি কথা বলবো হ্যাঁ বলুন শাকাসিদের দাম করতে হয় না করলে কি হয় শাকাসিদের দাম করলে স্বামীর অকল্যাণ হয় আমি চাই আমি চাই আমি চাই এই যা হয় ওই লোকেরর উত্তর তার সহ্য করতে পারি না কবে যে ভাবজি পটল তুলতে যাবে পটল তুলতে गेली অন্য ছেলে হাত ধরে পালিয়ে যাব তখন তো নিন্দা হবে না এখন না হলে নিন্দা করবে যে স্বামী বেঁচে আছে তা অন্য ছেলের হাত ধরে পালিয়ে গেছে বেশি নিন্দা হবে না আর যদি মরে যায় ধরে চলে যাব বলবে স্বামী নাই কি করবে স্বামীর সুখ খুঁজতে গেছে ও মা স্বামীর সুখ পাঁচ নাও ঘরে শোনো স্বামী হচ্ছে পরম দেবতা স্বামী নামে অমঙ্গল করতে নেই স্বামীর নামে নিন্দা করতে নেই রোজ মারছি যে সন্ধ্যা রোজ মারছি তবু তো স্বামী আমার ব্যথা আমি বসছি

আর যদি বলে স্বামীর অমঙ্গল হবে দাম করলে ওই সব মঙ্গল অমঙ্গল কথা শুনবেন না দেখলেন তো পাঁচ হাজার টাকার জিনিস কিভাবে আমি দুশো দশ টাকায় নিচ্ছি এইভাবে দাম করে নেবেন আমার মতো তাহলে সংসারে উন্নতি হবে তোমার মতো যদি কয়েকটা নারী থাকে না স্বামীর যা মঙ্গল হবে তার থেকে চলে যাওয়া স্বর্গে অনেক ভালো নেই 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 পরিদিন তো পরিদিন ঠিক আছে মা ঠিক আছে এসো এসো এ নাও এই কবি দিদি পাড়া যাইছে যে তো সুয় আছে কেন জায়গা ওকে উঠা ঘর সংসার কর ভাত খাবি নাতি কেন তোমার স্বামী সুয় আছে বলো আমার স্বামী যে নেই গো আমার স্বামী যে মারা গেছে তাই তো তাকির নামে ভেসে যাচ্ছে সাগর মাঝে যাব দেবতা না করে যে মরে যায় তাকে নিয়ে ভাসলে স্বামী কে ফিরে পাওয়া যায় কে বলেছে আমার মন বলে ছি ছি পাগল হয়ে গেছে মেটা বিয়ের বাসর ঘরে স্বামী মারা গেছে তুলতে চলে গেছে এই এই ইয়ে বহিনের খুব সুখ মানে কি বলবো কপালটা ভালো আমার বাসর ঘরে কেন মরলো না আমার স্বামীটা কিন্তু আমার যদি বাসর ঘরে মরে যেত তো অন্য ছড়াকে নিয়ে ভাইকে যেতাম দিদি এ কি কথা বলছে দিদি স্বামী মানে যে হয় দেবতা কেন বলছে জানো কেন গো মদ খেয়ে রোজ মারে কি ওই জন্য বলছে একটা কথা বলবো দিদি রাত হলে মারে একবার বলবো সংসার সুখী হয় রমণীর গুণে আবার সেই সংসার দুখী হয় রমণীরই কারণে গো দিদি তাহলে তোমার কারণে হয় তুমি যে তোমার স্বামী মারা গেছে হ্যাঁ গো দিদি নিশ্চয়ই কলঙ্কিনী মাগি বড় হয় সেই জন্য তার স্বামী মারা গেছে সত্যই গো দিদি সত্যই আমি কলঙ্কিনী নারী যার জন্য নিজের স্বামীকে একটি নিঃস্ব আমি ধরে রাখতে পারিনি তবে সত্যি আমি হতভাগিনী সত্যি আমি দোষী সত্যি আমি অপরাধী হ্যাঁ তাই তো আমার স্বামীকে নিয়ে ভেসে যাই গো কিন্তু দিদি তোমরা এখানে কি করছো শাখা দিচ্ছি শাখা দিদি আমিও শাখা নেবো কি করবে শাখা দিয়ে আমি শাখা পরবো শাখা পরবে যে বেঁচে নেই তার জন্য আবার শাখা পড়বে দিদি আমি শুনেছি শাখা পরলে নাকি সিঁড়ি দেবী সাঁতবে সিঁড়ি দেবী বিধবা হয়ে শখে জেগেছে ডক ডক করে সিঁতি ভর্তি সিঁদুল পরবে লাল টুকটুকে বেনারসি শাড়ি পরবে হাতে সাঁখা পরবা ডাক টাগ করে ঘুরে বেড়াবে আর ছেলেদেরকে রোগ দেখাবে দিদি এই দেখানি। এই কথা বলছো তুমি এ কী বছর আমি শুনেছি সাক্ষা পড়লে নাকি স্বামীর মঙ্গল হয় তাই তো স্বামীর মঙ্গলের জন্য আমিও শাখা করব যদি স্বামীর মঙ্গল চাইতে কিনা তো বাসার ঘরে স্বামীকে খেয়ে ফেলতে না দিদি যা বলেছি মন বলে বলেছি নিজের ভেবে বলেছি মনে কিছু করিও না শোন তুই যখন আমাকে দিদি বলেছিস তোর কষ্ট দেখে আমার বুকটা ফাইটে যায় কথায় আছে না নারীর ব্যথা নারীরা বোঝে এই বহিনের ব্যথা আমি বুঝেছি শোন আমার ভাতাটা মাতাল হলো কিনা মন থেকে ভালো চাল ডালের অভাব দেয় না আমার একটা দেওয়ার আছে ও একটু মাতার আমার স্বামীরা দিকে একটু কম ওর সাথে বিহা কর বিহা দিয়ে দিব দিদি দুপুর দুপুর তো খাইতে পাবি স্বামী বলছো দিদি কি বলছো খাওয়ার সুখ পাবে দিদি তবে একটু করে খাবে ও গো দিদি যদি স্বামী ভালো হয় তবে যে কুড়ে ঘরেও সুখ হয় গো শুধু ভালো ভালো জামা কাপড় খাবার হলে সুখ হয় না আর তুমি কি বলে

শাকা নিয়ে আছিস যাও যাও শাকা নিয়ে নিজে রূপখানে শ্রীদেবীর তৈরি করো চল ঘরে চল সময় নেই বাবা মা আমি শুনেছি বাবা তুমি নাকি শাখা বিক্রি করছো হ্যাঁ মা আমার যে বড় আর আমি যে শাখা নেব বাবা শোনো মা তোমার কাছে কি রয়েছে আমার সঙ্গে জামা মিত্র স্বামী রয়েছে মিত্র স্বামী তুমি শাখা কি করে পরিধান করবে মা তোমার স্বামী না মারা গেছে বললে এ বাবা আমি যে শুনেছি শঙ্কর সিঁদুর পড়লে নাকি স্বামীর মঙ্গল হয় আর আমার স্বামী যদিও মরে যায় সে যে আমার সঙ্গেই রয়েছে তোমার সঙ্গেই রয়েছে হ্যাঁ বাবা তোমার মৃত স্বামীকে নিয়ে কোথায় যাবে মা আমার মৃত স্বামীকে নিয়ে আমি ভেসে ভেসে যাবো দেবতা নগর দেবতা নগর সেখানে গেলে আমার যে আমি স্বামীকে ফিরে পাবো এই যে আমার মনে বড় আশা আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি মা তোমার পুরো স্বামীর প্রতি এত ভক্তি শ্রী ভাদর ভালোবাসা স্বামীর মঙ্গল কামনার জন্য তুমি শাখা এবং সেদু নিতে চেয়েছো হ্যাঁ শোনো মা এই শাখা শুধু একমাত্র স্বামীর কারণে স্বামীর মঙ্গলের কারণে তাই যদি তোমার শাখা নিতে হয় মা শাখার কিছু মূল্য লাগে মা এ কি বলছেন বাবা মূল্য ছাড়া তো ওই শাখা সেই শাখা তো কোনো কার্যকারী হয় না কিন্তু বাবা আমার কাছে যে কোনো মূল্য নেই শোনো মা চেয়ে দেখো এই গঙ্গার ঘাটে অনেক মা এবং অনেক মাসি সবাই তারা স্নান করতে এসেছে তাদের কাছে যাও দেখবে ওই সাগর সদরের জন্য নারী ধর্ম একমাত্র নারীরাই জানে তোমাকে ফেরোই দিবে না মা বেচার তুমি মায়েদের কাছে ভিক্ষা করে নিয়ে এসো আপনারা হয়তো বলবেন যে বারবার আমি আপনাদের কাছে পয়সা চাইছি বারবার আপনাদের কাছে আমি করি যাচ্ছি কিন্তু কি করব বলিয়ে এই যে আমাকে করতেই হবে গো এছাড়া যে আমার কোনো উপায় নেই এখন যে আমার সব কিছু থাকা সত্ত্বেও আমি নিঃস্ব যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা দেবেন যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা না দেবেন আমার কর্তব্য তো আমাকে করতে হবে বলুন মায়েরা তাই তো যদি আপনারা পারেন তো আমাকে করে দেবেন আমি শঙ্খ নেব আমায় ভিক্ষা দেবে কে গো আমায় ভিক্ষা দেবে কে মা তোমরা অনেক ভিক্ষা করে কষ্ট করে তুমি নিয়ে এসেছো না মা শোনো মা তুমি যখন শাখা নেবে তবে এসো এই শাখা এখন পরিধান করতে পারবে না মা তুমি একমাত্র শাখা নিয়ে তুমি দেবতানগর গিয়ে

কিন্তু আমি যে তবে কি আমি ফুল দেখলাম বাবা মা কি মাইকি বারবার কেন তোমাকে আমি দেখতে পাই মা তবে কি আমি ফুল দেখি না না মা যে দেখো বাবা হ্যাঁ কি সব আমি তোমায় শাকা দেব বারবার কেন আমি মাকে দেখতে পাই সেই শাকারি বাবার রূপ কি আমি কেন বারবার মাকে দেখতে পাই দেখো বেহুলা আমি তো ভাই পরীক্ষা করার জন্য নিজেই সাকারিয়ার বেশ ধারণ করে পরীক্ষা করছিলাম